প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। আর আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি আজকে আবার চলে আসলাম তারাবাইয়ের লফটে। তারাবাইয়ের লফটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে। আপনারা জানেন তারাবাই সবসময় ভালো কবুতর দেওয়ার চেষ্টা করে, আর সবসময় উনি ভালো কবুতর দেয়। যেমন ওনার কাছে মিলিটারি, পাত্তি, সব ধরনের ভালো ভালো কবুতরের কালেকশন আছে ওনার কাছে। তো আজকে কিছু নর্মাল কবুতর আছে, তো চলেন আমরা নর্মালগুলো দেখাবো। তো এই যে এখানেও কিছু কবুতর কালেকশন আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, তো দেখাবো।
যন্ত্রণার বারে কবুতর কি আবার বিপদ।
তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তারাবাইয়ের ঠিকানা হচ্ছে আপনার এই ঢাকা কেরানীগঞ্জ কালেন্ডি জিসান সেন্টারের সামনে, এখানে আসলে হবে। এই যে দুইটা মুরগি পালে উনি শখে। তো চলেন কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর আপনার সম্মানিত গ্রাহকরা কেমন আছে? গ্রাহক
গ্রাহক যারা আছে এরা কি অবস্থা এরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কেমন আছেন, আর আপনাদের শখের কবুতরগুলো কেমন আছে জানাবেন।
ভালো আছেন? হুম হুম
আর যারা নিতে চান তারা তো অবশ্যই তার ভাইয়ের সাথে কথা বলবেন সরাসরি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
হুম
যারা ওখানে চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো তারা ভাই কে জোড়া দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, পাঙ্গি ফ্যাটের এক জোড়া কবুতর দেয় সারা সাইলে না
মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর।
মা দিয়ে নর।
আচ্ছা তো চলেন দেখা। তো দর্শক দেখেন এই যে পেয়ারটা কই, নরটা কই এটার? এটা কি মাদিটা না?
এই নর।
ও, এই যে এটা নর, এটা মাদি না?
হুম
মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর, যা ব্রেস্টাইলের মাদিটা। হ্যাঁ, এর প্রাইসটা কেমন চাইতেছেন ভাই?
হুম আজকে তো একদম পানির দামই তুমি কবুতর।
পানির দামে কবুতর দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পানির দাম।
মাশাআল্লাহ, তাহলে আজকে পানির দামে আপনার কবুতর পেয়ে যাবেন তারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ।
আশা করি সবাই খুশি হবে ইনশাল্লাহ।
সবাই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এই জোড়া পড়বো একদম বারোশো, পাঙ্খি ফ্যাটের কবুতর।
দেখেন মাশাআল্লাহ একদম বারোশো।
হ্যাঁ একদম
মাশাআল্লাহ চোখটা দেখেন।
ছাড়া চাই এক ঝাঁক পায়রার ট্যাগ লাগাই না আছে কবুতরটা, দুই রাত ট্যাগ কাপড়ে ছিল, কাটা পারে নাই, রেজাল্ট করা কবুতর।
তো দর্শক যারাই নিতে চান নিতে পারেন, মাত্র বারোশো টাকা। খুব সুন্দর পেয়ার।
হুম
দেখেন নটটা দেখেন বিগ সাইজ, ঠিক আছে, মাত্র বারোশো টাকা আপনি নিতে পারেন। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
জাগ গলা নর, এটা মাদিও আছে, এটা নর জাগ গলা।
এটা জাগগলার নর না, মাদিও আছে না?
হ্যাঁ মাদিও আছে, মাদি অনেক সুন্দর, নরও সুন্দর।
মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর আছে। এই যে এটা নটটা দেখেন খুব সুন্দর।
এই যে মাদি দেখেন,
এই যে মাদিটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে পেয়ারটা মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
একদম এক জোড়া, পিওর জোড়া।
পেয়ারটা কেমন চাইতেছেন তারা ভাই?
পেটটা এটাও একদম বারোশো।
এটা একদম বারোশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন আজকে পানির দামে বলছে তারা ভাই দিয়ে দেবে, পানির দামে দিয়ে দিতে আছে। তো যা
জাগগলা কবুতর, এই একটা মাদি কিনতে গেলে লেগে যাবো কত, এটা কম না, কয় লাভ নেই। যার আইডিয়া আছে দেখেই বুঝ, আইডিয়ার উপর সব কিছু নাকি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো দর্শক যারা নেবেন দেরি করবেন না, ঠিক আছে, মাত্র বারোশো টাকা। ঠিক আছে
কবুতর।
মাশাআল্লাহ দর্শক এই যে এই দেখেন আরেকটা পেয়ার পাঙ্খি না, কি চোখে না।
মানে এটা কিন্তু পাঙ্খি, নটটা সারাসারি ক্রিম চোখের এলন জোড়া, ওটা মাদি এটা নট.
আচ্ছা এই যে সাদাটা, এই যে সাদাটা মাদি আর এই যে এটা নর, মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু জাক্কাস একটা পেয়ার।
কম দাম আজকে, কম দাম, সবাই খালি কম দামে দেয়, আজকে আমিও কম দামে দেবো।
এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
এটা একদম এক হাজার।
একদম এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার। তারপরে আর কম দামে কোনো জোড়াই না, যাইবো সব নর।
তো দর্শক আচ্ছা এগুলো কি একটু কম বেশ করা যায়?
এই জায়গা করতে কম করুন ভাই, পাঙ্খি একটা মাদি কিনতে কত লাগবে? এক চোখের মাদির চোখ ধরে দেখাই,
হ্যাঁ দেখেন এই যে নটটা আর এই যে মাদিটা,
চোখ দেখেন,
মাশাআল্লাহ। তো ঠিক হুম তো দর্শক যারা নেবেন দেরি করবেন না, আপনারা নিতে পারেন মাত্র এক হাজার টাকা।
নর ক্রিম চোখ। হ্যাঁ নর আইব কিছু, ওইলা রিজনেবল প্রাইসে দেওয়া দেবো, অসুবিধা নেই, নর বেশি তো।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক তিন পিস নর, এই যে দেখেন তো এই নরটা মাশাআল্লাহ খুব সুন্দর। তিন পিস নর না মাশাআল্লাহ।
হ্যাঁ তিন পিস নর।
তিন নর কি গলা কষা আসেনি?
না না না, একটাই গলা কষা, হালকা কষা, ওটা গলা না, ওটা কোনটি গলা স্টাইল আর কি কবুতর।
একটাই গলা কষা না মাশাআল্লাহ। এই তিন পিস নর এগুলো উঠতে নেওয়ার জন্য ভালো হবে না?
হুম অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা তিন পিস নর কেমন কি চাইতেছেন?
তিন পিস কবুতর একবারই বেচুম, যে নিব একদম বারোশো।
হুম একদম বারোশো।
হ্যাঁ এটা ভাঙা বেচুম না কিন্তু, ওই যে লিব না দিব না, সমস্যা নেই। কারণ হলো আপনার একটা একটা কবুতর যদি ভাঙা নেয়, এটা আমি দেওয়া সম্ভব না ডেলিভারি।
দশ এটা পোষাইব না।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক যারাই নেবেন তিন পিস নর একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তিনটাই নর, ঠিক আছে, তিনটা একদম বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারাই নেবেন তিনটা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তিনটা নরই মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে,
পুরো মল্ডিং আছে ভাই। এই যে কবুতর লাল বাতি নর, হ্যাঁ পেয়ার আছে, এটা নর,
এটা কি পেয়ার আছে? পেয়ার আছে না? তো দর্শক একটা লাল পাত্তি পেয়ার আছে, এই যে এটা নর, পাগলা নর না, এটা আপনার কুরুজে আছে।
পাগলা নর, পাগলা
হ্যাঁ এই যে কুরুজটা ক্লিয়ার হলে অনেক সুন্দর হয়ে যাবো। এর সাথে মাদিটা নেন ভাই।
বিগ সাইজের কবুতর,
দর্শক এই যে এটা মাদি মাশাআল্লাহ, এই যে পেয়ারটা।
পাগলা নর।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাইতেছেন তারা ভাই?
এটা একদম পনেরোশো, একদম লাল বাতি পেয়ার পনেরোশো।
পনেরোশো টাকা।
অনেক এর চেয়ে কমে আর কি দিব,
দর্শক আজকে তো পানির দামে বলছে আগে তারা ভাই, আজকে সব কবুতর পানির দামে দিয়ে দিব, ঠিক আছে।
এর চেয়ে কমে আর কি দেওয়া যাবে এখন?
তারপরে যারাই নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পানির দামে কবুতর আজকে আসলে অনেক কম রেট, মাত্র পনেরোশো টাকা এই যে এই পেয়ারটা। ঠিক আছে তো দর্শক আরেকটা পেয়ার লাল পাত্তি মাশাআল্লাহ, এটা মাদি না?
হ্যাঁ ভাই,
এই যে এটা মাদি, আর এই যে নটটা বাইরের হাতে, এই যে নটটা
নর বিগ সাইজের নর, ধরে রাখুন যেন মিজাজ খারাপ হয়ে যায় কবুতর।
মাশাআল্লাহ। এই যে পেয়ারটা মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু বিগ সাইজ আর খুব সুন্দর। এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
তো দর্শক আজকে পানির দামে তারা ভাই আগে বলছে, আর যা বলবে দাম দামি করা যাবে না, ফিক্স দাম। তো আপনারা যারা নেবেন ফিক্স দাম নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হুম,
তো এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা সুন্দরই আছে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে
এবারে রকম আবার পুরো বাগা
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা নর না, বাগা সিলভার, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নটটা।
নর। হ্যাঁ
এটা হলো মাদি আছে না ভাই?
এই যে মাদি,
মাদিও আছে দর্শক, এই যে মাদিটা দেখেন, বেজি পেটের মাদি না, মাশাআল্লাহ
বেজি ফ্যাটেল মাদি, দেখেন হ্যালো দেখেন।
খুব সুন্দর।
আর কি দেখাম কোন নন মাদি দেখান,
এই যে মাদিটা মাশাআল্লাহ,
হ্যালো হ্যালো নরও দেখা দেন, পাক
আর এই যে নটটা হাতে লইছে, এই যে পাকটা দেখেন
কোনো ফাটা নাই কিন্তু, কোনো খান্দা কোনো ফাটা নাই,
মাশাআল্লাহ একবার ফ্রেশ।
একদম ফ্রেশ। নেন
এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
এই প্যাটটা যদি ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ কিছু কম আছে, এর আলোচনা থাক।
দর্শক কিছু কম অবশ্য কম বেশ করা যাবে, এটা আলোচনার সাপেক্ষে রইল, ঠিক আছে? তারপরে যারাই নেবেন তার ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন, আর অবশ্য কম দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে?
হুম,
পেয়ারটা কিন্তু খুব সুন্দর, এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। হ্যাঁ তারা ভাই
মিলিটারি দুটোটাই নর।
মিলিটারি দুইটাই নর না?
হ্যাঁ দুইটাই নর।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর দুই পিস মিলিটারি নর।
আমরা তো রোদে ভিডিও করতেছি না, এখানে কবুতরগুলো কালা বুঝা যাবো না। কবুতর কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ না কবুতর তো এমনি সুন্দর মাশাআল্লাহ।
ওই নটা ছিল লাল কালো দা করা, লাল আর কালো দা করা, বাপ মা লাল কালা।
আচ্ছা কেমন কি চাইতেছেন এই দুইটা?
যেটাই নোক তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস।
যেটা না তিন হাজার টাকা পিস না, ফিক্স দাম।
হ্যাঁ
তো দর্শক দাম দাম করতে পারবেন আপনারা,
আচ্ছা কিচ্ছু হালকা কম করুন যাবো, অসুবিধা নেই।
হালকা কিছু কম করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক হালকা কিছু কম করা যাবে, আপনার ফোনে যোগাযোগ করে ওনার সাথে কথা বললে আপনারা কমায় নেবেন। দুইটাই মিলিটারি নর খুব সুন্দর, তিন হাজার টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক দেখেন এখানে বাচ্চা আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর লাইনের বাচ্চা। তো তো আপনারা যারা বাচ্চা খুঁজতেছেন তার সাথে কথা বলে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো কি কি ধরনের বাচ্চা, কি কোয়ালিটি অবশ্যই তার থেকে জানবো। মোট কয়টা তার ভাই বাচ্চা?
সাত পিস।
সাত পিস না দর্শক, সাত পিস বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ সিলভার লাল পাখি আর পাঙ্খি তিন পদের বাচ্চা আছে লোন।
সিলভার পাঙ্খি লাল পাত্তি তিন পদে বাচ্চা দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কিন্তু কেমনে কি দাম প্রাইস একটু বল যদি বলতেন।
সাত পিস যদি এক লগে নেয় একদম পঁয়ত্রিশশো, পাঁচ টাকা কম নাই।
হ্যাঁ, সাত পিস যদি কেউ একসাথে নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা, মানে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি বাইঙ্গা নেয় তাহলে সিলভার বাচ্চাদের দাম অনেক বেশি পড়বে, যে যে জন্য নেয় ফোন দিয়ে নিবো, অসুবিধা নেই।
দর্শক আমি বলি আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন যারাই নেবেন, কারণ প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি ভালো। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে একটু ভালোভাবে। প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। দুইটা সিলভার বাচ্চা আছে, এই যে দেখেন। তো আপনারা যারাই নেবেন এই সাত পিস বাচ্চা একসাথে নেওয়ার চেষ্টা করবেন। সাত পিস বাচ্চা যদি একসাথে নেন তাহলে আপনার পঁয়ত্রিশশো টাকা, মানে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
ঠিক আছে।
আজকের জন্য ভিডিও এখানে শেষ করে দেন, বুঝছেন?
আচ্ছা দর্শক, তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। তারও কিছু কবুতর কালেকশন আছে অবশ্যই আমরা ভিডিওটা পরে দেবো।
হুম।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।